ইনি হচ্ছে বর্ণ, আমাদের বাসার বড় ছেলে। তার দুষ্টুমি দেখুন, ঘুম থেকে উঠে সে আমার সঙ্গে একদমই বায়না শুরু করে দিয়েছে, আম্মু তোমার হাতের কেক খাবো। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সকালে ঘুম থেকে উঠে তো সব কিছু গুছিয়ে ফ্রেশ করে নাস্তা বানিয়ে নিয়েছি, কিন্তু তার আবদার সে এখনই কেক বানিয়ে চাচ্ছে আমার কাছে। তো আমি বললাম বাবা একটু বিকেলে বানিয়ে দেই, এখন ভালো লাগতেছে না। কিন্তু সে নাকি কেক ছাড়া আজকে সকালে নাস্তাই করবে না। তো আমি বললাম দেখা যাক তুমি না খেয়ে কতক্ষণ থাকতে পারো। এদিকে ছোট পুচুটা ঘুম থেকে উঠেছে, তাকে কিন্তু একদমই মানে মুখটা শুধু ফ্রেশ করে দিয়েছি, ডাইপার এখনও চেঞ্জ করেনি। তো সেই অবস্থায় সে সুন্দর করে সুজির হালুয়ার পরাটা খাচ্ছে, আর পাশাপাশি আমিও খেয়ে নিলাম। অফিসে যাওয়ার আগে বর্ণর বাবা এই যে আজকে মাছ বাজার করে দিয়ে গেছে, বাসায় কোনো রকম মাছ ছিল না। আর আমার ছেলে তো ভালো তরকারি ছাড়া ভাত খেতে ধরে বলবে আম্মু কী রান্না করেছো, এগুলো দিয়ে যে কি খাওয়া যায়, <laughs> মানে এভাবে বলবে। তো এখানে মাছ মুরগি নিয়ে এসেছে, আমি সব কিছু কেটে কুটে ফ্রিজে হচ্ছে রেখে দেবো। দিয়ে ভাবলাম যে এইভাবে রান্না করে ফেলি। মাছ কাটার পরে রান্নাঘর পুরো পরিষ্কার করে গোসল না করলে আমার কাছে একদমই ফ্রেশ লাগে না। তো ভাবলাম রান্নাটা করে একদম ফ্রেশ করে ফেলি। এদিকে এই যে শীতের সবজি, সামনে কিন্তু শীত আসতেছে, দেখবেন যে ফুলকপি, টমেটো, বেগুন দিয়ে মাছ রান্না করে খেলে অনেক মজার হয়ে থাকে। ছোটোবেলায় তো আমার মাকে দেখতাম রাতে এরকম বড় মাছ ফুলকপি দিয়ে রান্না করে রাখতো, বেগুন দিয়ে। সকালবেলায় একদম এই ঠান্ডা মাছের ঝোল আর গরম ভাত দিয়ে খেতে কী যে মজা লাগতো। আসলে এই দিনগুলো তো আর ফিরে আসবে না, এগুলো শুধু স্মৃতি রয়ে যাবে। তো এদিকে আমি মাছটা হচ্ছে আজকে হচ্ছে কষিয়ে রান্না করতেছি। সবসময় বেশিরভাগ সময় আমি করি ভেজে রান্না করি, বর্ণ ভাজা মাছ খেতে পছন্দ করে। তো আজকে আমি মশলা সহ মাছটা কষিয়ে নিচ্ছি। মাছটা কষিয়ে উঠিয়ে নিয়ে সবজিগুলো আর কি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে মানে ঝোল দিয়েছি। তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে আর কি রান্না করে নিলাম। লাস্টের দিকে আমি এখানে হচ্ছে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার পেস্টটা মানে পেস্ট বলতে হচ্ছে গুঁড়া করে রেখে দিয়ে আমি আর একটা গুঁড়া কিনি বাইরে থেকে, ওটা শেষ হয়েছে। তো এখানে গরম মশলা আজকে একটু বেটে দিয়ে দিলাম। তো এইভাবে ঝোল কার কার ভালো লাগে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে খুব বেশি রান্না করব না, রান্না করা ফ্রিজে আছে লাইট তরকারি। এদিকে আবার এই যে মাছ, এতগুলো মাছ নিয়ে এসেছে, তার মধ্যে দেখি যে একটা বড় তেলাপিয়া মাছ একদমই নরম হয়ে গেছে। তো কাটতে ধরে ভাবলাম এটা রান্না করলে খেতে একদমই ভালো লাগবে না, তো এটার কোপ্তা বানানো যাক। তো এখানে আমি মাছটা সিদ্ধ করে নিয়ে আলু পেঁয়াজ সব কিছু মশলা দিয়ে সুন্দর করে কোপ্তা করে ভেজে ভেজে নিয়ে তারপরে ভোনা করেছি। মশলা এটা দারুণ ছিল। বিকেল হয়েছে, কি একটু ঘুমাবো, আমি তো ওইভাবে দুপুরে ঘুমাই না, তারপরে হচ্ছে একটু শুয়ে থাকি। কিন্তু ছোটো পুচুকে ভাবলাম যে নিয়ে একটু বাইরে যাওয়া যাক, বর্ণ তো সবসময় একাই বাইরে খেলতে আসে। তো আজকে পুচুটাকে নিয়ে আসলাম। তো ওখান থেকে সে আসতেছে না, ওখানে কি যেন একটা খেলনা দেখেছে, গাড়ি নাকি, সেখানে সে তো যাচ্ছে। তো তার ভাই তো তাকে জোর করে বাইরে নিয়ে আসলো যে চলো ভাইয়া খেলা করি। তো বাইরে এসে দেখি রাস্তায় একটু বৃষ্টি হয়েছে হালকা।
পানি একদমই শুকায়নি। তো কি আর করার, ওইভাবে বাবুকে যেহেতু বাইরে নিয়ে গেছি, খুব বেশি ওর বাইরে যাওয়া হয় না, তো ওকে নিয়ে প্রায় আধা ঘন্টার মতো ওখানে বল খেললো দুই ভাই। দুই ভাই খেলা হওয়ার পরে আবার চলে আসলাম বাসায়। এসে তাকে এই যে কেক বানিয়ে দিচ্ছি। তো এখানে আমি কলা নিয়েছি প্রায় তিনটার কলা নিয়ে তারপরে হচ্ছে এখানে ডিম দুইটা দিছি, তারপরে বেকিং পাউডার, বেকিং সোডা সব কিছু দিয়ে, বাসায় কোনো ময়দা ছিল না, আটা দিয়েই ওকে কেক বানিয়ে দিয়েছি। মানে সবসময় তো ময়দা দিয়ে কেকটা বানাইলে অনেক সুন্দর হয়, তো আজকে আমি আটা দিয়ে বানিয়ে দিয়েছি। অনেক সুন্দর হয়েছিল কেকটা, একদমই সফট এবং খেতে অসাধারণ হয়েছিল। তো এই যে ভ্যানিলা এসেন্স দিলে তো একদমই মানে বাহিরের কেকের মতো ফ্লেভার। তো তাকে বলতেছি এটা কেটে কেটে তোমাকে ছোটো ছোটো টুকরা করে দেবো, হিসাব করে খাবে। তো সে বলতেছে না, তুমি আমাকে একবারই দাও, আমি শান্তি করে খাবো। তো সে কেক কাটতেছে আর এবং নিজে নিজেই বলতেছে হ্যাপি বার্থডে বর্ণ। আসলে তাদের বায়না দেখলে হাসতে হাসতে অবস্থা একদমই সবার খারাপ হয়ে যাবে। তো কেমন লাগলো আমার সারাদিনের লাইফস্টাইল ভিডিওটি সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।